বন্ধুরা, তোমরা তোমাদের চারপাশে বিভিন্ন উদ্ভিদের বেড়ে ওঠা অবশ্যই দেখেছো। তোমরা দেখেছো যে গাছগুলো যখন বেড়ে ওঠে তখন তার দৈর্ঘ্য প্রস্থে প্রথমে বৃদ্ধি পায়, তারপরে গাছের অগ্রভাগের কিছুটা নিচ থেকে কাক্ষিক মুকুল থেকে শাখা বেরোয়, আর তারপর সেখানে ফুলের কুঁড়ি জন্মায়, কুঁড়ি থেকে ফুল প্রস্ফুটিত হয়, তারপরে ফল হয়। তাহলে এই যে সমস্ত শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো, এগুলো কিভাবে সমন্বিত, কে সমন্বয় ঘটায়, কিভাবে এগুলো নিয়ন্ত্রিত হয়, এই সমস্ত কিছুর উত্তর পেয়ে যাবে আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব উদ্ভিদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয় অর্থাৎ হরমোন চ্যাপ্টার নিয়ে। এর আগে আমরা আলোচনা করেছি উদ্ভিদের সাড়া প্রদান নিয়ে চলন সম্পর্কে। তো চলন সম্পর্কে যে ভিডিওগুলো আপলোড আছে সেগুলো তোমরা দেখতে পারো, ডেসক্রিপশানে আমি দিয়ে রাখবো। আজকে আমাদের বিষয় হরমোন নিয়ে। তো দেখো, এই হরমোন সম্পর্কে জানার আগে আমাদের এই হরমোন কিভাবে আবিষ্কার হলো সেটাকে একটু জানতে হবে। বিজ্ঞানী চার্লস ডারউইন আঠারোশো একাশি খ্রিস্টাব্দে তার লেখা একটা বই, যেটার নাম হচ্ছে the power of movements in plant, এই বইতে বৃদ্ধি উপাদান হিসাবে হরমোনের অস্তিত্ব উপলব্ধি করেন। অর্থাৎ উদ্ভিদ যে বেড়ে উঠছে, এই বেড়ে ওঠার বা বৃদ্ধির পেছনে কিছু একটা জিনিস আছে বলে তিনি উপলব্ধি করেন। তারপরে বিজ্ঞানী স্টার্লিং আর বেলিস উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে সর্বপ্রথম সেই জিনিসটা যেটা উদ্ভিদের বেড়ে ওঠার জন্য সাহায্য করছে সেটাকে তারা হরমোন নামে নামকরণ করলেন। তারপরে বিজ্ঞান বিভিন্ন বিজ্ঞানী বয়সেন, জেনসেন, বিজ্ঞানী পাল, বিজ্ঞানী ভেন্ট, বিজ্ঞানী কোদাল, স্মিথ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার দ্বারা উদ্ভিদ দেহে সেই রাসায়নিক পদার্থ বা হরমোনের অস্তিত্বকে প্রমাণ করেন। এরপরে বিজ্ঞানী ভেন্ট, বা এটাকে ওয়েন্টও বলা হয়, বিজ্ঞানী ওয়েন্ট আঠারোশো উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে জয়ী অর্থাৎ ওট গাছ, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাভিনা স্যাটিভা, এই উদ্ভিদের ভ্রূণ মুকুলাবরণী থেকে অক্সিন নামে একটি হরমোন আবিষ্কার করেন। ভ্রূণ মুকুলাবরণী তোমরা জানো, উদ্ভিদের যে ভ্রূণ থাকে সেই ভ্রূণের দুটো অংশ থাকে, একটা হচ্ছে ভ্রূণ মুকুল আর একটা ভ্রূণ মূল। ভ্রূণ মূল থেকে মূল তৈরি হয় আর ভ্রূণ মুকুল থেকে মুকুল বা কাণ্ড তৈরি হয়। তাহলে সেই ভ্রূণ মূলের বাইরে যে আবরণ থাকে তাকে বলা হয় ভ্রূণ মুকুল আবরণী, মূল আবরণী, আর ভ্রূণ মুকুলের বাইরে যে আবরণ থাকে তাকে বলে ভ্রূণ মুকুল আবরণী। ওকে, মূলের বাইরে মূল আবরণী আর মুকুলের বাইরে ভ্রূণ মুকুল আবরণী। তো সেই ভ্রূণ মুকুল আবরণীতে অক্সিন হরমোনের অস্তিত্ব লক্ষ্য করেন এবং সেটা আবিষ্কার করেন। তো এখানে আমরা যে হরমোনটা নিয়ে পড়ব সেই হরমোন শব্দটা এসেছে একটা গ্রিক শব্দ যেটার নাম হচ্ছে হরমাও।
এর অর্থ হচ্ছে আমি জাগ্রত করি বা হচ্ছে I arouse to activity. Okay, এখন আমরা দেখব এই হরমোনের সংজ্ঞাটা কী। দেখো, যে জৈব রাসায়নিক পদার্থ বিশেষ কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি কোষ থেকে নিঃসৃত হয়ে, তাহলে এগুলো কি? হরমোন হচ্ছে একটা জৈব রাসায়নিক পদার্থ, অর্থাৎ জীব দেহ থেকে পাওয়া যায়, এর জন্য সেটাকে বলা হচ্ছে জৈব। আর রাসায়নিক পদার্থ মানে তার প্রকৃতিগতভাবে সেটা একটা রাসায়নিক পদার্থ। এগুলো কোথা থেকে খরিত হয়? কোষ সমষ্টি বা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। কোষ সমষ্টি মানে অনেকগুলো কোষকে মিলে যেটা তৈরি হয় সেটাকে বলা হয় কোষ সমষ্টি, বা এটাকে আমরা কলাও বলতে পারি, কোষ সমষ্টিকে আমরা কলা বলি। তো সেই কলা থেকে বা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। প্রাণী দেহে সেই কিছু কলা মিলে গ্রন্থি তৈরি হয়, তাহলে সেই গ্রন্থি থেকে যে তৈরি হয়, যে গ্রন্থি থেকে হরমোন তৈরি হয় সেটাকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। এই অন্তঃক্ষরা গ্রন্থিগুলো কি আমরা পরে ডিটেলসে আলোচনা করব। জেনে রাখো, এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়, অর্থাৎ বেরিয়ে আসে। তারপর দেহতরলের মাধ্যমে, অর্থাৎ দেহের মধ্যে যে তরল থাকে, কি তরল আছে আমাদের দেহে? দেহতরল হিসাবে আছে রক্ত, লসিকা। তাহলে এগুলোর মাধ্যমে বা ব্যাপন ক্রিয়ায়, অর্থাৎ উদ্ভিদের ক্ষেত্রে ব্যাপন প্রক্রিয়া। ব্যাপন প্রক্রিয়া জানো তোমরা, যখন কোনো পদার্থের অণু বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে যায় সেটাকে বলা হয় ব্যাপন ক্রিয়া। তো এই ব্যাপন ক্রিয়ায় উৎপত্তিস্থল থেকে দূরে বাহিত হয়, অর্থাৎ যেখানে উৎপন্ন হয় সেটাকে বলা হয় উৎপত্তিস্থল, সেখানে কিন্তু এটা থাকে না, সেখান থেকে দূরে চলে যায়। তাহলে দূরে বাহিত হয়ে কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কোষের মধ্যে যে বিপাক কাজ হয়, বিপাক কাজ তোমরা জানো, কোষের মধ্যে যা কিছু রাসায়নিক বিক্রিয়া হয় সেটাকে বলা হয় বিপাক কাজ। আর কি করে? ক্রিয়ার পরে সেটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, অর্থাৎ হরমোন একটা কোষ থেকে বা অন্তঃক্ষরা গ্রন্থিতে উৎপন্ন হবে, সেখান থেকে দূরে যাবে, অন্য একটা কোষে গিয়ে কাজ করবে, তারপর সেটা নষ্ট হয়ে যাবে। তো সেই জিনিসটাকে বলা হচ্ছে হরমোন বা হচ্ছে rasayanik_samanwayak। ওকে, এটা হলো টোটাল হরমোন, অর্থাৎ এখানে আমরা কোনো উদ্ভিদ বা প্রাণী হরমোনকে ভাগ করছি না, এটা হচ্ছে সব কিছু আছে উদ্ভিদ হরমোন আর প্রাণী হরমোন টোটালটার সংজ্ঞা। কিন্তু যখন আমরা ভাগ করে দেব, উদ্ভিদের ক্ষেত্রে যে হরমোনটা হয় সেটাকে বলা হয় উদ্ভিদ হরমোন, আর প্রাণীদেহে যেটা ক্ষরিত হয় সেটাকে বলা হয় প্রাণী হরমোন। তাহলে আমাদের আজকের টপিক হচ্ছে উদ্ভিদ হরমোন নিয়ে। ওকে, তো সেই উদ্ভিদ হরমোন কাকে বলে দেখে নাও। যে সমস্ত জৈব রাসায়নিক পদার্থ, এগুলো বলেছি জীবদেহ থেকে খরিত হয় যে রাসায়নিক পদার্থ সেটাকে বলা হয় জৈব রাসায়নিক পদার্থ। উদ্ভিদ দেহের বিশেষ কলা থেকে উৎপন্ন হবে, একটু আগে বলা হলো কোষ সমষ্টি অথবা কলা থেকে উৎপন্ন হবে, দিয়ে দূরে লক্ষ্য কোষে বাহিত হবে, অর্থাৎ অন্য কোষে যে কাজ করে সেই কোষটাকে বলা হয় লক্ষ্য কোষ। অতি অল্প মাত্রায় ক্রিয়াশীল হয়, অর্থাৎ এগুলো খুব কম পরিমাণেই কাজ করে, বেশি প্রয়োজন হয় না, অল্প মাত্রা থাকলেই কাজ করতে পারে। এবং উদ্ভিদ দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজগুলো, যেমন কি কি কাজ, উদ্ভিদের বৃদ্ধি, বৃদ্ধি মানে জানো তোমরা বেড়ে ওঠাকে বলা হচ্ছে বৃদ্ধি। বিভেদন মানে কি, একটা নতুন কোনো অঙ্গ তৈরি হওয়াকে বলা হচ্ছে বিভেদন। অর্থাৎ উদ্ভিদ থাকতে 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 সেখানে শাখা তৈরি হলো, শাখাতে ফুল তৈরি হলো, এই যে নতুন নতুন অঙ্গ তৈরি হচ্ছে এগুলোকে বলা হচ্ছে, এই পদ্ধতিকে বলা হয় বিভেদন। এবং পরিস্ফুরণ অর্থাৎ যে ম্যাচিওর হচ্ছে, এই সমস্ত কাজগুলো নিয়ন্ত্রণ করে তাকেই বলা হয় উদ্ভিদ হরমোন, বা এটাকে ইংরেজিতে বলা হয় ফাইটো hormone. ওকে, উদ্ভিদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের হরমোন রয়েছে, অক্সিন রয়েছে, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, অ্যাবসাইসিক অ্যাসিড বা অ্যাবসিসিক অ্যাসিড, ইথিলিন ইত্যাদি রয়েছে। এই সমস্ত হরমোনগুলো আমরা পরে ডিটেলসে আলোচনা করব। তার আগে দেখে নাও উদ্ভিদ হরমোনের কি বৈশিষ্ট্য রয়েছে। উদ্ভিদ হরমোনের প্রকৃতি, প্রথম পয়েন্ট হচ্ছে প্রকৃতি। উদ্ভিদ হরমোন একটু আগেই বলা হয়েছে জৈব রাসায়নিক পদার্থ। আর এটা কী রকমের পদার্থ? প্রোটিন ধর্মী। ওকে, অর্থাৎ এটা হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি হয়। নেক্সট হচ্ছে উৎস। সংজ্ঞাতে আলোচনা হয়ে গেছে উদ্ভিদ হরমোন কোথা থেকে উৎপন্ন হয়, মূলত কোষ সমষ্টি। এবার কোথাকার কোষ সমষ্টি দেখো, প্রধানত কাণ্ড ও মূলের অগ্রস্থ ভাজক কলা। তোমরা এগুলো নাইনে পড়ে এসেছো। অগ্রস্থ ভাজক কলা অর্থাৎ একদম উপরের দিকের যে অংশটা কাণ্ডের ক্ষেত্রে সেটাকে বলা হবে অগ্রস্থ ভাজক কলা, আর মূলের ক্ষেত্রেও সেই মূলের একদম অগ্রভাগে যে কলাগুলো রয়েছে সেগুলোকে বলা হবে অগ্রস্থ ভাজক কলা। তাহলে সেগুলোতে উৎপন্ন হয়। এছাড়া ভ্রূণ মুকুল, একটু আগে বলা হলো ভ্রূণের দুটো অংশ থাকে, একটা হচ্ছে যেখান থেকে কাণ্ড তৈরি হয় তাকে বলা হয় ভ্রূণ মুকুল, আর যেখান থেকে মূল তৈরি হয় তাকে বলা হয় ভ্রূণ মূল। তাহলে ভ্রূণ মুকুল এবং ভ্রূণ মূল হবে, এটা এটা হবে ভ্রূণ মূল। তাহলে তাদের যে আবরণী আছে সেখানে বীজপত্র, বীজপত্র তোমরা জানো একটা বীজের মধ্যে যে দুটো বীজপত্র থাকে সেটাকে বলা হয় বীজপত্র। অর্থাৎ তোমরা যদি দেখো মটরকে, মটরের যে বীজটা আছে সেটাকে দুটো খণ্ডে ভাগ করা যায়, ছোলাতেও একই রকম, বাদামেও একই রকম। তাহলে সেই যে দুটো অংশ তৈরি হচ্ছে সেটাকে বলা হয় বীজপত্র। মুকুলিত পত্র, শস্য, ফল, এই সমস্ত জায়গা থেকে হরমোন উৎপন্ন হয়। তারপর পরিবহনের ধরন, এটাও সংজ্ঞার মধ্যে ছিল। কি হয়? ব্যাপন প্রক্রিয়ায় কোষ থেকে কোষান্তরে বাহিত হয়। এছাড়া উদ্ভিদের ক্ষেত্রে যে জাইলেম ফ্লোয়েম রয়েছে সেগুলোর মাধ্যমে বাহিত হয়। জাইলেমের মাধ্যমে জল বাহিত হয় তোমরা জানো, আর ফ্লোয়েমের মাধ্যমে খাদ্য বাহিত হয়। এছাড়া আমাদের যে এই উদ্ভিদ দেহে যে হরমোনগুলো খরিত হচ্ছে সেগুলোও জাইলেম ফ্লোয়েমের মধ্য দিয়ে বাহিত হয়। নেক্সট দেখে নেব আমরা কাজ, কি কি কাজ করে উদ্ভিদ হরমোন। উদ্ভিদের কোষে রাসায়নিক সমন্বয় সাধন করে, অর্থাৎ রাসায়নিকভাবে একটা অংশের সঙ্গে আর একটা অংশের কানেকশন করে, অর্থাৎ সংযোগ স্থাপন করে। নেক্সট হচ্ছে হরমোন উদ্ভিদের বিপাক কাজকে নিয়ন্ত্রণ করে। বলা হয়েছে সমস্ত যে রাসায়নিক বিক্রিয়া হয় সেই রাসায়নিক বিক্রিয়াগুলোকে বলা হয় বিপাক কাজ। তাহলে সেই সমস্ত বিপাক কাজগুলো নিয়ন্ত্রণ করে। উদ্ভিদের বৃদ্ধিতে এবং কোষ বিভাজনকেও নিয়ন্ত্রণ করে। উদ্ভিদের বেড়ে ওঠাতে সাহায্য করে। উদ্ভিদের যে একটা কোষ থেকে আরও যে নতুন নতুন কোষ তৈরি হবে সেই কোষ বিভাজনে অর্থাৎ কোষ তৈরিতেও কিন্তু হরমোনের ভূমিকা রয়েছে। এছাড়াও উদ্ভিদ উদ্ভিদ দেহে যে ফুলের উৎপন্ন হবে বা ফুলটা যে প্রস্ফুটিত হবে, ফুলটা যে ম্যাচিওর হবে, উদ্ভিদের যে যৌন বৈশিষ্ট্য সেগুলো প্রকাশ করতেও হরমোন কাজ করে। ওকে, নেক্সট হচ্ছে পরিণতি, অর্থাৎ সবশেষে হরমোন কী হয়। সংজ্ঞার মধ্যেই ছিল, সংজ্ঞার মধ্যে ছিল কি, হরমোন কাজ করার পরে ধ্বংস হয়ে যায়। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, কোন হরমোন কিভাবে ধ্বংস হয় দেখে নাও। উদ্ভিদের ক্ষেত্রে একটা যে প্রাকৃতিক হরমোন সেটা হচ্ছে অক্সিন। এটা কি হয়, আলোর উপস্থিতিতে বা হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড অক্সিডেজ উৎসেচকের কাজে নষ্ট হয়ে যায়। তাহলে যদি আলো থাকে তাহলে অক্সিন নষ্ট হয়ে যায়। এছাড়া আর একটা উৎসেচক আছে যার নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড অক্সিডেজ, এই উৎসেচকের দ্বারা অক্সিন নষ্ট হয়। এছাড়া জিব্বেরেলিন, জিব্বেরেলিক অ্যাসিড অক্সিডেজের প্রভাবে ধ্বংস হয়। এটাও হচ্ছে একটা উৎসেচক, জিব্বেরেলিক অ্যাসিড অক্সিডেজ, এই উৎসেচকের প্রভাবে জিব্বেরেলিন নষ্ট হয়ে যায়। আর একটা আছে সাইটোকাইনিন অক্সিডেজ, এই উৎসেচকের প্রভাবে কে নষ্ট হবে? সাইটোকাইনিন। নামের মধ্যেই আছে সবগুলো, cytokinin oxidase, gibberellic acid oxidase, তারপরে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড অক্সিডেজ অর্থাৎ অক্সিন, অক্সিনকে আইএএ অর্থাৎ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বলা হয়। তো এর সঙ্গে এই অক্সিডেজ যে উৎসেচকটা যোগ করে দিলে সেটা কী হবে? নষ্ট হয়ে যায়। এছাড়া আরও দুটো কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, এগুলো মনে রাখবে। সংজ্ঞার মধ্যে ছিল হরমোন কি হয়, অতি অল্প মাত্রায় কাজ করে। দেখো প্রায় হচ্ছে ten to the power minus six M এই ঘনত্বে কাজ করে। উদ্ভিদ হরমোনকে প্রাথমিক দূত বা প্রাইমারি মেসেঞ্জার বলা হয়, ঠিক আছে। এটার অর্থ কি? দেখো উদ্ভিদ হরমোন প্রাইমারি দূত অর্থাৎ মেসেঞ্জার মানে কি, যে বার্তাকে বা মেসেজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় তাকে বলা হয় মেসেঞ্জার। ওকে, তাহলে এই উদ্ভিদ যে হরমোন, এই উদ্ভিদ হরমোন বা প্রাণী হরমোন এগুলো কি হয়, এগুলো মেসেজকে প্রাথমিকভাবে অর্থাৎ প্রথমেই এরা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, এর জন্য এটাকে বলা হয় প্রাথমিক মেসেঞ্জার বা প্রাইমারি মেসেঞ্জার। এছাড়া আরও এক ধরনের মেসেঞ্জার আছে, সেটাকে বলা হয় সেকেন্ড মেসেঞ্জার, আমরা সেটা প্রাণী হরমোনে পড়ব। ওকে, নেক্সট যে পয়েন্টটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, উদ্ভিদ হরমোন প্রধানত উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, তাই একে বলা হয় প্লান্ট গ্রোথ রেগুলেটরস অর্থাৎ পিজিআরএস। ওকে, এটা কিন্তু মনে রাখবে। কিন্তু উদ্ভিদের সকল বৃদ্ধি নিয়ন্ত্রণই হরমোন নয়। অনেক কিছু জিনিস রয়েছে উদ্ভিদের ক্ষেত্রে যেগুলো হচ্ছে উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, কিন্তু সেগুলো হরমোন না। হরমোন হচ্ছে মেন কাজ করে, এই জন্য এটাকে প্লান্ট গ্রোথ রেগুলেটরসও বলা হয়, কিন্তু সবগুলো রেগুলেটরস হরমোন হয় না। ওকে, এরপরে আমরা যে উদ্ভিদ হরমোনের ভাগগুলো আছে সেই উদ্ভিদ হরমোনের ভাগগুলো পড়ব। উদ্ভিদ হরমোনের অক্সিন আছে অর্থাৎ আইএএ, তারপর জিব্বেরেলিক অ্যাসিড, আর একটা হচ্ছে সাইটোকাইনিন। এই সমস্ত হরমোনগুলো নিয়ে পরের ভিডিওতে একটা একটা ভিডিওতে একটা একটা হরমোন নিয়ে ডিটেলসে আলোচনা করব। ওকে, আজকে এটুকুই, আসছি পরের ভিডিওতে অক্সিন হরমোনটা নিয়ে। ভালো থেকো, পড়তে থেকো, অল the best.